কিছুদিন আগেই মুক্তি পেয়েছে বিবেক অগ্নিহোত্রীর পরিচালিত the Bengal files. আর সেখানে একটা চরিত্র আমরা দেখতে পাই যার নাম হলো গোপাল পাঠা। কে ছিল এই গোপাল পাঠা, আর কেনই বা তার নাম ইতিহাসের পাতায় আজও অমর? কোনো সন্ত্রাসী নাকি হিন্দুদের রক্ষাকর্তা? গোপালচন্দ্র মুখোপাধ্যায়, যাকে আমরা সাধারণত গোপাল পাঠা নামে চিনি, তিনি 1913 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। দেখতে শুনতে এক ভদ্রলোক, কিন্তু পুলিশের খাতায় তিনি পরিচিত এক ভয়ঙ্কর গ্যাং লিডার হিসেবে। মাত্র 5 ফুট 4 ইঞ্চি উচ্চতার এই মানুষটির এক ডাকেই হাজির হতো শত শত যুবক, হাতে লাঠি, ছুরি বা বন্দুক নিয়ে। গোপালচন্দ্র মুখোপাধ্যায়কে গোপাল পাঠা বলা হতো সাধারণত ওনার পারিবারিক ব্যবসার জন্য। গোপালের পরিবার কলকাতার কলেজ স্ট্রিটে একটি ছাগলের মাংসের দোকান চালাতো, আর সেই কারণেই অনেকে তাকে গোপাল পাঠা বলে ডাকতো। ধীরে ধীরে নামটি অনেক জনপ্রিয় হয়ে ওঠে, যে কারণে ইতিহাসও তাকে ওই নামেই মনে রাখে। 1946 সালের 16ই আগস্ট মুসলিম লীগের ডাকে শুরু হয় ডাইরেক্ট অ্যাকশন ডে। কলকাতার রাস্তার নামে হাজার হাজার দাঙ্গাবাজ। তাদের উদ্দেশ্য ছিল বাংলাকে হিন্দুদের থেকে ছিনিয়ে নেওয়া এবং তাকে পাকিস্তানের অংশ করা। পুড়িয়ে দেওয়া হয় হিন্দুদের বাড়িঘর, লুট করা হয় তাদের দোকান, অত্যাচারিত হয় হাজার হাজার নারী। আর সেই সময়ে উঠে এসেছিলেন গোপালচন্দ্র মুখোপাধ্যায় এক রক্ষাকর্তা হিসেবে। তিনি গড়ে তোলেন এক প্রতিরোধ বাহিনী, যে বাহিনী বাঁচিয়েছিল হাজার হাজার মানুষের জীবন এবং অনেক নারীর সতীত্ব। লাঠি, ছুরি, বন্দুক হাতে যা পাওয়া যায় তাই নিয়ে শুরু হয়েছিল এই প্রতিরক্ষা। গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের স্পষ্ট আদেশ ছিল, একজন হিন্দু মরলে 10 জন সন্ত্রাসীকে প্রতিহত করতে হবে। কিন্তু এত কিছুর পরেও তিনি কখনো তার মানবতা হারাননি। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন তার অনুগামীদের, কোনো রকম লুট কিংবা নারীর উপর অত্যাচার কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এভাবে কয়েকদিন কঠোর লড়াইয়ের পর মুসলিম লীগ বুঝতে পারে কলকাতাকে জয় করা সহজ নয়। আর এভাবেই গোপাল পাঠার নেতৃত্বে কলকাতা পাকিস্তানের অংশ হওয়া থেকে বেঁচে যায় এবং বেঁচে যায় এক হাজার হিন্দুদের প্রাণ। ইতিহাসবিদ অ্যান্ড্রু হোয়াইটহেড লিখেছেন, কলকাতা তখন জ্বলছিল আর গোপাল পাঠা যেন সেই আগুনে কেরোসিন ঢালছিল। কেউ তাকে মনে করে শহরের রক্ষক হিসেবে, আবার কেউ কেউ বলেন তিনি একজন দাঙ্গার প্রচারক। 2005 সালে গোপালচন্দ্র মুখোপাধ্যায় ওরফে গোপাল পাঠা তিনি মারা যান। নায়ক না খলনায়ক, এই প্রশ্ন আজও রয়ে যায়। তবে অস্বীকার করা যায় না, 1946 সালের কলকাতা প্রতিরোধের ইতিহাসে তিনি ছিলেন এক গুরুত্বপূর্ণ ব্যক্তি, যার অবদান কখনোই অস্বীকার করা যায় না।